কল্যাণীতে ফার্স্ট টাইম ঠাকুর দেখলাম, তাও আবার এইটা এক নম্বরে। So hello guys, welcome back to my channel. আমি তোমাদের প্রিয় কুইন মানে পিয়ালি, চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। এটা অষ্টমী ভ্লগ। অষ্টমী রাত্রের বেলা আমরা কল্যাণীতে ঠাকুর দেখেছিলাম, সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়, লুমিনাস ক্লাব, যেটা সব সময়ই হাইপে থাকে। কল্যাণীর মেন আকর্ষণ তোই এটা। তো কল্যাণী এসে লুমিনাস ক্লাবের ঠাকুর দেখা হবে না সেটা তো হতেই পারে না। বেসিক্যালি আমরা এই ঠাকুরটাই দেখতে গেছিলাম। তার মধ্যে ফার্স্টে আমরা যেখানে বাইক রেখেছিলাম সেখানে এই প্রথমে ঠাকুরটা দেখলাম, তারপরে গিয়ে আমরা কল্যাণী আইটিআইয়ের মোড়ের ঠাকুরটা দেখেছি। নেক্সট গিয়ে আর একটা ছোটোখাটো প্যান্ডেলের ঠাকুর দেখেছি, অ্যান্ড then গিয়ে একটা রথতলা বলে জায়গা আছে, সেখানে গিয়ে আমরা ঠাকুরটা দেখেছি। সেখানে বেশি বেসিক্যালি কিছু একটা মন্দির টাইপ করেছিল। অ্যান্ড এখানে আমার বুবু বলবে, বলছে যে এগুলো সোনা কিনা, আমি বলছি হ্যাঁ সোনা এগুলো। আমার এত আনন্দ হচ্ছে রাত্রিবেলা, তাও আমার আবার বুবুর সাথে আমি ঠাকুর দেখছি। দেখো আমি এগিয়ে চলে এসেছি কতখানি, আর ওর ওর কাজই আর শেষ হচ্ছে না, কত পেছনে পড়ে রয়েছে দেখো। আমি দাঁড়িয়ে পড়লাম শেষ অবধি। এই যে এসেছে এবার। এখানে আমি ক্যামেরাটা কি হয়েছিল, আমি ক্যামেরাটা চালু করতে ভুলে গেছিলাম না, হঠাৎ করে চালু হয়ে গেছে। বাট আমরা প্যান্ডেলের সামনে ঢুকছিলাম, আর ওখানে একটা বড় নৌকা টাইপ কিছু করা ছিল, আর ওখান থেকে একটা ফাউন্টেন মতো করা ছিল যে নৌকার মাঝখান থেকে জল উঠছে। তাই আমরা বলছি যে কি নৌকাটা ফুটো নাকি, আর ও বলছে এই নৌকাটা কলকাতা নিয়ে গেলে ভালো হতো। এই যে সেই দারুণ করেছে ঝাড়বাতিটা। অ্যান্ড এই ঠাকুরটা নাকি আমার বুবুর খুব ভালো লেগেছে, অবশ্য আমারও খুব ভালো লেগেছে, আমি খারাপ বলবো না একদম। বাট এই জায়গাটা একটু ফাঁকা পেয়েছে ও, ওই যে আগে আগে গিয়ে ঠাকুর দেখতে লেগে গেল, ওই জন্য খুব ভালো লেগেছে। এই যে এই মন্দিরটা রথতলা বলে একটা জায়গায় মন্দিরটা হয়েছে, হয়েছিল। আমি অনেক পরে এখন ভিডিও এডিটিং করছি তাই। এটা বেসিক্যালি অনেকেই বলছে রাম মন্দির রাম মন্দির, তো আমিও তাই ভাবলাম যে কি হ্যাঁ তাই হবে। অ্যান্ড এখানে এত ভিড়, রীতিমতো আমরা দাঁড়িয়ে ছবি তুলতেই পারছি না, তাই কোনো মতে ভিডিওটা অন করা ছিল অ্যান্ড ঠাকুরটাকে কোনো মতে ক্যাপচার করা গেছে। ঠাকুরটা বেশ সুন্দর। তারপর আমরা বেরিয়ে চলে এলাম হাইওয়ে ধরে কলকাতা যাওয়ার সময়। ভোরবেলা আমরা একটা ব্লু বেল বা কিছু একটা হোটেল এটা ছিল, সেখানে গিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়া সারলাম। অ্যান্ড এখানে বেসিক্যালি কিছু একটা ঝামেলা চলছিল, তো সেটাই আমার বুবু দেখতে ব্যস্ত। অ্যান্ড লাস্ট অবধি সেই সব মেটার পর আমরা খাওয়া দাওয়া সারলাম। অ্যান্ড আমাদের মধ্যে ছিল mixed fried rice, chicken chaap বা কিছু একটা ছিল, chicken curry and butter naan. So that's it for today.
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। অ্যান্ড পরের একটা ভিডিও বলতে আমি নবমী ব্লগই দেবো, বাট তার মাঝখানে যদি আমি অন্য কোনো ভিডিও দিই তাহলে সেই ভিডিওতে। অ্যান্ড প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি তোমরা ঠাকুর দেখেছিলে কিনা অ্যান্ড তোমাদের পছন্দের ঠাকুর কোনটা হয়েছে। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরের ভিডিওর আপডেটটা তাড়াতাড়ি পেয়ে যাওয়ার জন্য।